মগের মুল্লুক নাকি?
এটা কি বদনার মুলুক পেয়েছো নাকি?
না, এটা কোনো খালার বাড়ি আবদার না। হ্যালো বন্ধুরা, আমি মিস্টার বিস্ট। আমি দুষ্টামি করে একটি বদনা কিনে ফেলেছি। এই বদনাটি আমার হাতে আছে চারজন লোক, একজন লোক এই বদনাটি জিততে যাচ্ছে। তো আমি আছি বাংলাদেশের সবচাইতে ভয়ানক জঙ্গলের ভিতরে, দেখা যাক কে জিতে এই বদনাটি।
I mister hero Alam.
King Madan.
আমি হলাম জাহিদ খান।
চারজনের ভিতরেই কেউ একজন বদনাটি জিততে যাচ্ছে।
বদনাটি আমি জিতবো।
এটা আমার অধিকার, এটা আমি জিতে নেবো।
মগের মুল্লুক নাকি?
এটা কি বদনার মুলুক পেয়েছো নাকি?
না, এটা কোনো খালার বাড়ি আবদার না। এখানে একটা গেম আছে, এই গেমটি যে জিততে পারবে এই বদনাটি তার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি বুঝিয়ে বলি, এই বাগানের ভিতরে একটি জায়গা লুকানো আছে। এই এক মিনিটের ভিতরে যে জায়গাটি বের করতে পারবে এই বদনাটি হয়ে যাবে তার। ঠিক আছে, সবাই শুরু করা যাবে তাহলে। আমি টাইম দিচ্ছি 3 2 1 অ্যাকশন। তোমরা বেরিয়ে পড়ো, যে আগে খুঁজে বের করতে পারবে বদনা তার। তো দেখা যাক কি হয়, দেখা যাক। এই জাহেদ খান কি করছে? জাহেদ খান কিন্তু ডিগবাজি দিয়ে ঢুকে যাচ্ছে ভিতরে খুঁজতে। এই তেরি জাহেদ খান, এটা কিন্তু তুমি মগের মুলুক পাও।
মগের মুল্লুক বুকের মুল্লুক বুঝি না, এই বদনা আমার।
30 সেকেন্ড কিন্তু পেরিয়ে গেছে, এখন কিন্তু কেউ বের করতে পারেনি জায়গাটি। তো জায়গাটি কিন্তু একটি গাছের উপরে আছে, কেউ কিন্তু জানে না।
আমি কিন্তু শুনে ফেলেছি, আমি এখন এটা বের করতে চলছি।
এই হিরো আলম ভাই, দাঁড়াও দাঁড়াও, ওদেরকে তুমি বলো না, তার জন্য আমি তোমাকে 30 টাকা দিচ্ছি।
আমি জায়গা থেকে ফেলেছি। ও জিতে গেছি, জিতে গেছি।
এই হিরো আলম কিন্তু 1 মিনিট 35 সেকেন্ডের ভিতরে সেই জায়গাটি পেয়ে গেছে। ঠিক আছে, দেখা যাচ্ছে হিরো আলম জিতে ফেলেছে।
আমি মতন এমন চাইলে 4-5টা বদনা কিনতেই পারি, কিন্তু আমি গেম ধরেছি তো কোনো মনে দুঃখ নেই।
আমি মনে খুব দুঃখ পেয়েছি। আমার আশা ছিল বদনাটা দিয়ে আমি সজবো, কিন্তু আমার আশাটা আর পূর্ণ হলো না।
আমার নাম জাহিদ খান। এই ঘড়িটার দাম 26 লক্ষ টাকা। আমি চাইলে এমন হাজার হাজার বদনা কিনতে পারি, কিন্তু আমি হচ্ছি আমার কোনো দুঃখ নেই, কারণ আমি জাহিদ খান।
অবশেষে হিরো আলম কিন্তু গেম জিতে গিয়েছে, এবং কি সেই বদনাটাই কিন্তু হিরো আলম পেয়ে গিয়েছে। হিরো আলম জিতে গেছে বদনা।